যদি 25 এর পাওয়ার 2x plus 3 equal 5 এর পাওয়ার 3x plus 6 হয়, তবে x equal what? এটা 36 তম বিসিএস কিন্তু এটা এসেছে। দেখে নিই এখানে কি আছে, 25 এর পাওয়ার 2x plus 3, এখানে 5 এর পাওয়ার 2x plus 3। বেসটা দেখেন, এখানে বেস 25, এখানে বেস কত 5। তো আমাদের প্রথম টার্গেটটা হচ্ছে বেসটা সমান করা। তো এখানে আছে 25, 25 এর পাওয়ার 2x plus 3 আর এখানে 5 এর পাওয়ার। তো দেখেন তো 25 কে 5 করা যায় না, এই যে 5 এর পাওয়ার স্কোয়ার দিলে তো 25 হয়। 2 ইন্টু কি হয় 2x plus 3 equal এখানে 5 এর পাওয়ার 3x plus 6। এবারে দেখেন এখানে বেস কত 5, এখানে বেস কত 5, বেস বেস সমান হলে কি হবে, এখানে হবে 2 ইন্টু 2x plus 3 equal হবে 3x plus 6। এই তো 2 দুগুণ 4, 4x plus 3 দুগুণ 6 ইকুয়াল হবে এখানে 3x plus 6। তাহলে দেখেন তো এখানে 4x আর ওখানে 3x, 3xটা যদি বাম সাইডে আসে তাহলে কি হবে, একটা x থাকবে, আর এই প্লাস 6 ওই পারে গেলে হবে কি 0 হবে, মানে x equal কত পেলাম, 0 পেলাম। প্রশ্নের সঠিক উত্তর যদি অপশনে না থাকে ওই অঙ্কর অপশন আপনি কখনোই দাগাবেন না।